আমার নিবেদনে একটা মল্লিকা সেন্টে আমার প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণ দেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় আজ একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাদেজ জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটের মেয়েটির নাম দুর্গা সরেন বটে মায়ের ছিল না অক্ষরজন ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে দ্বিতীয় দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল ভুলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগ দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা পাটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা যদি অভিমান ভেঙে পড়ে তার douleur মহাকাশচারী হবেই বটে হে তোরা বিশ্বয় নিপাননায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তে পঞ্জাব প্রতি প্রতিনিধিত্ব দেবে মন্যা আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তরুণী আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধী আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা আমার দুর্গা মন হয়ে জলে অমাবস্যা আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিচিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউস ধানের মাটি আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সাথে আন্দোলন উগ্রপথে শিক্ষাব্রত কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ সয়ে লিঙ্গ সামনে সেনি সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে